20 টাকা পেয়ে যাবেন, 220 টাকা।
মাত্র?
সিল্ক আইটেম কিন্তু 150 টাকা থেকে শুরু, সিল্ক আইটেম কিন্তু 150 টাকা থেকে ধামাকাদার অফার। আমাদের আজকে জামদানি থাকছে মাত্র 140 টাকা থেকে শুরু জামদানি, এবং সিল্ক আইটেম থাকছে 150 টাকা থেকে সিল্ক আইটেম শুরু। এটা থাকছে এরকম ছাপা শাড়ি, এরকম ছাপা শাড়ি পাবেন মাত্র মাত্র 90 টাকা থেকে শুরু, 90 টাকা এরকম 12 হাত ছাপা শাড়ি, রং গ্যারান্টি 90 টাকা, 90 টাকা এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন, 90 টাকা থেকে এরকম শাড়ি পেয়ে যাবেন, একদম প্রত্যেকটা Branded company.
একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে একদম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শান্ত পোদ্দার।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
প্রতিষ্ঠান হচ্ছে একটা সুপরিচিত প্রতিষ্ঠান এবং পুরনো প্রতিষ্ঠান আদিত্য শাড়ি কুটির।
একদম, তো অফার তো দিয়েছেন প্রথমে, আরও তো অফার থাকবে আপনাদের ভিডিওতে আজকে।
একদম প্রচুর। আজকে ভিডিওটা থাকবে সামনে চৈত্র মাস, চৈত্র মাস সেল উপলক্ষে এবং সামনে বিয়ে সিজন রয়েছে সেই উপলক্ষে, মানে ধামাকা দরকার, সরস্বতী পুজো রয়েছে, বিশাল স্পেশাল আজকে ভিডিওটা হতে চলেছে।
হুম,
আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনারা প্রত্যেকে লাভবান হবেন।
একদম
হ্যাঁ, আমরা ভিডিওটা শুরু করছি। দেখুন এরকম গেঞ্জি সেল ধামাকা, সেল ধামাকা, এরকম গেঞ্জি, এরকম স্পার্ক কোম্পানি, দেখুন এরকম কোম্পানির গেঞ্জি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনার 35 টাকা থেকে শুরু। আমাদের গেঞ্জি কিন্তু 35 টাকা থেকে ব্র্যান্ডেড কোম্পানির গেঞ্জি পাচ্ছেন 35 টাকা থেকে, যেটা নিয়ে আপনারা 100-150 টাকা বেচতে পারবেন। এতটা লাভজনক ব্যবসা। সেল সেল সেল, যত সেল, সেল মানেই সেল ধামাকা, যত শাড়ি করে সেল ধামাকা লেগে গেছে। আপনারা আসুন আদিত্য কুটিরে, এরকম জামা পেয়ে যাবেন। দেখুন এরকম জামা, এরকম জামা পেয়ে যাবেন, কালার একটা বিভিন্ন রকম ভ্যারাইটিস কালারের মধ্যে জামা পেয়ে যাবেন। দেখুন এরকম জামা পেয়ে যাবেন মাত্র মাত্র 40 থেকে 45 টাকার মধ্যে, 40 থেকে 45 টাকার মধ্যে কিন্তু ব্র্যান্ডেড জামা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, সেল ধামাকা সেল, এবং সামনেই চৈত্র মাস রয়েছে এবং বিয়ের সিজন রয়েছে, সেই উপলক্ষে আমাদের স্পেশাল স্পেশাল আদিত্য শাড়ি কুটির ভিডিও। দেখুন এতটাই লাভজনক ব্যবসা, আপনারা একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন এবং আপনার দোকানে এ থেকে জেড পর্যন্ত যা যা দরকার সাজাতে আমরা সব ভ্যারাইটিস পেয়ে যাবেন এবং পাইকারি দামে, হ্যাঁ একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
সব কিছুই পাওয়া যাবে একদম।
আপনারা আদিত্য শাড়ি কুটিরে আসুন।
নেক্সট কালেকশন দেখবো।
হ্যাঁ, নেক্সট কালেকশন দেখুন ছাপা শাড়ি, আমাদের এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে স্পেশাল স্পেশাল ছাপা শাড়ি, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা শাড়ি এবং কিন্তু একদম ব্র্যান্ডেড ছাপা শাড়ি থাকছে, পাক্কা বারাত রং গ্যারান্টি, প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন মাত্র আর মাত্র 90 টাকা থেকে শুরু। 90 টাকা শাড়ি নিয়ে আপনার 200 থেকে 250 টাকা করে বেচবেন। ঠিক আছে, এতটা আমরা লাভজনক ব্যবসা, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম
আপনার আদিত্য শাড়ি কুটিরে একবার হলেও আসুন, ভিজিট করুন।
হুম,
ঠিক আছে, 10টা দোকান ঘুরবেন, তারপর আদিত্য শাড়ি কুটিরে আসবেন। চ্যালেঞ্জিং দাম থাকবে আজকে, চ্যালেঞ্জিং দাম নিয়ে চলে এসেছি, ছেলের ধামাকা।
একদম
দেখুন এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন, এরকম ছাপা শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু। দেখুন এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু।
একদম
এরকম বন্দনা ব্র্যান্ডের ছাপা শাড়ি পেয়ে যাবেন, বন্দনা ব্র্যান্ড পেয়ে যাবেন, বন্দনা ব্র্যান্ড পেয়ে যাবেন 210 টাকা, 210 টাকায় বন্দনা ব্র্যান্ড, 210 টাকা বন্দনা ব্র্যান্ড দেবো।
মাত্র 210-এ চলে আসবে।
তাছাড়া অনুমিনু, রাখি, রেশমা প্রত্যেকটা ভ্যারাইটিস আমাদের কাছে রয়েছে। ঠিক আছে, সংক্ষিপ্ত একটা ভিডিও করতে হয়, তার জন্য স্যাম্পেলে অল্প অল্প কিছু করে আপনাদের দেখা। সিউডি অ্যাভেলেবল রয়েছে এবং অল ইন্ডিয়া আমরা সিউডি দিচ্ছি।
একদম। এছাড়া সিওডি।
অল ইন্ডিয়া 5000 টাকা পারচেস করবেন, পুরো সম্পূর্ণ আমরা সিউডি দিয়ে দেবো। ঠিক আছে, কেউ যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন, সে ব্যবস্থা আমাদের রয়েছে।
ওকে
ঠিক আছে, হ্যাঁ দেখুন আমরা দেখাচ্ছি এরকম কুর্তি আমাদের কাছে, কুর্তি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে, নেক্সট কালেকশন দেখবো।
আমাদের কাছে কুর্তি পাবেন মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে আমাদের কুর্তি শুরু, 70 টাকা, মাত্র 70 টাকা থেকে কিন্তু কুর্তি শুরু। তাছাড়া 90 টাকা, 100 টাকা বিভিন্ন রকমের সাইজ অনুযায়ী দাম রয়েছে, কুর্তি পেয়ে যাবেন।
ওকে,
এরকম দেখুন এরকম কুর্তি, এরকম সুন্দর সুন্দর কুর্তি দেখুন, এরকম সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন আপনারা 90 টাকায়। 90 টাকায় কিন্তু এরকম কুর্তি পেয়ে যাবেন 90 টাকার মধ্যে, 90 টাকার মধ্যে এরকম কুর্তি পেয়ে যাবেন। ঠিক আছে, তাছাড়া নাইটি দেখুন, নাইটি আমাদের কাছে দেখুন নাইটিও রয়েছে। আপনারা যা একটা দোকানের সাথে যা যা দরকার প্রত্যেকটা ভ্যারাইটিস আইটেম পাবেন, ভ্যারাইটিস আইটেম। এরকম দেখুন এরকম ব্র্যান্ডেড কুর্তি, এক বছরের রঙের গ্যারান্টি, এরকম কুর্তি নাইটি পেয়ে যাবেন, সরি এরকম নাইটি 1 বছর রঙের গ্যারান্টি থাকবে। এরকম নাইটি আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 115 টাকায়।
115 টাকা।
115 টাকার মধ্যে কিন্তু নাইটি এবং 1 বছরের রঙের গ্যারান্টি এবং বিভিন্ন রকম ভ্যারাইটিস থাকবে। তাছাড়া দেখুন আমাদের কাছে জামদানি, এরকম জামদানি শুরু আছে আমাদের কাছে, মাত্র জামদানি শুরু থাকবে মাত্র মাত্র 140 টাকায়।
হুম
140 টাকার মধ্যে কিন্তু এরকম জামদানি শাড়ি পাচ্ছেন 140 টাকায়।
হুম
140 টাকার মধ্যে এরকম জামদানি শাড়ি পাবেন, ঠিক আছে।
হুম
তাছাড়া কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, হ্যান্ডলুম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র 170 টাকায়। 170 টাকার মধ্যে কিন্তু হ্যান্ডলুম থাকবে, এরকম হ্যান্ডলুম থাকবে 170 টাকা। সরস্বতী পুজোর সেল উপলক্ষে দেখুন আমাদের স্পেশাল ভিডিও আজকে, এরকম অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
হুম
এইসব শাড়ি পেয়ে যাবেন 170 টাকার মধ্যে, 170 টাকার মধ্যে।
হুম
দেখুন এরকম হ্যান্ডলুম আমরা পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর প্রচুর ভ্যারাইটিস রকমের আইটেম রয়েছে। আদিত্য শাড়ি কুটির ভ্যারাইটিস রকমের আইটেম পাবেন।
হুম।
আমাদের কিন্তু ঠিকানা শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া ডিস্ট্রিক্ট। আপনারা যদি কেউ কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর নেমে আমাদের ফোন করলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে নেবো। তাছাড়া যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে শান্তিপুর বাইপাসে নামবেন, নেমে আমাদের ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো, ঠিক আছে।
ওকে,
এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, দেখুন এরকম হ্যান্ডলুম আমাদের কাছে কিন্তু 300 টাকা থেকে শুরু, 300 টাকায়, 300 টাকার মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাবেন।
মাত্র।
300 টাকার মধ্যে এত সুন্দর 1400 উইথ বিপি থাকবে, প্রত্যেকটা থেকে কালার কিন্তু ভ্যারাইটিস কালার, কিন্তু কালার নিয়ে আপনার চিন্তা করতে হবে না, যত চাইবেন তত রকমের কালার দিয়ে দেবো।
হুম।
আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, নিজেরা প্রোডাকশন করি, ঠিক আছে।
ওকে, একদম।
এরকম দেখুন খাদির মধ্যে, খাদির মধ্যে এরকম শাড়ি পেয়ে যাবেন। দেখুন খাদির মধ্যে এরকম খাদির মধ্যে শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র এটা 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। মাত্র।
280 টাকার মধ্যে এরকম অল ওভার কাজ করা থাকবে খাদির মধ্যে, 1400 উইথ বিপি থাকবে, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এরকম মধুবনী শাড়ি দেখুন, এরকম মধুবনী শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কত কম দাম এখন, শাড়ি প্রচুর দাম কমে গেছে। এরকম মধুবনী শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে 190 টাকায়। 190 টাকার মধ্যে এরকম মধুবনী প্রিন্টের মধ্যে শাড়ি পেয়ে যাবেন 190 টাকা, 190 টাকার মধ্যে।
হুম হুম।
তাছাড়া দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন, এরকম এরকম হ্যান্ডলুমের মধ্যে শাড়ি পেয়ে যাবেন, এরকম হ্যান্ডলুমের মধ্যে শাড়ি পেয়ে যাবেন। এগুলো কিন্তু 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র।
14 হাত শাড়ি উইথ বিবি থাকবে, কিন্তু 14 হাত শাড়ি উইথ বিবি থাকবে।
একদম দাম তো অনেকটা কম আছে, একদম একদম
এতটাই এতটাই শাড়ির দাম কমে গেছে, প্রচুর প্রচুর দাম শাড়ি কমে গেছে। আপনার এইসব কিছু সময় বিজনেস করার সময় আপনার আদিত্য শাড়ি কুটির একবার হলে আসুন, ভিজিট করুন, ঠিক আছে।
একদম একদম।
এতটা মালের দাম কমে গেছে দেখুন।
সামনে তো সরস্বতী পুজো রয়েছে একদম।
হ্যাঁ, সরস্বতী স্পেশাল বললাম, সরস্বতী পুজো চৈত্র মাস, সেই উপলক্ষে যে ভিডিও করে দেখুন এরকম হলুদ শাড়ি সরস্বতী পুজো বলে দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন। এরকম শাড়ি পেয়ে যাবেন আপনারা মাত্র কিন্তু মাত্র মাত্র 280 টাকায়।
280 টাকা।
280 টাকার মধ্যে কিন্তু এরকম শাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি 100-200 পিস নেন সেক্ষেত্রে বেল নেন, সেক্ষেত্রে কিন্তু অনেক দাম কমে যাবে, অনেক দাম কমে যাবে, প্রত্যেকটা মাল কিন্তু দাম কমে যাবে।
ওকে,
দেখুন আমাদের জামদানি, আজকে জামদানি তো স্পেশাল স্পেশাল ধামাকা বললামই আপনাদের, জামদানিতে শুরু করেছি ধামাকাদার অফার দিয়ে। আজকে দেখুন এরকম জামদানি, এরকম অল ওভার জামদানি পেয়ে যাবেন। দেখুন কতটা দাম কমে গেছে, আপনারা কত দামে কিনেছেন এইসব জামদানি। দেখুন এইসব জামদানি আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 215 টাকায়, 215 টাকায়, 215 টাকায় এত সুন্দর অল ওভার জামদানি 215 টাকা।
215 টাকায়। হুম হুম।
প্রচুর মালের দাম কমে গেছে, প্রচুর। এরকম পমপম জামদানি পেয়ে যাবেন। দেখুন এগুলো পমপম জামদানি রয়েছে, পমপম জামদানি প্রচুর দাম কমে গেছে, দেখাচ্ছি আপনাদের।
এরকম পমপম জামদানি দেখুন, পমপমের মধ্যে রয়েছে বিভিন্ন রকম ভ্যারাইটি এবং দুই কালারের মধ্যে রয়েছে। এই যে এরকম জামদানি পেয়ে যাবেন অল ওভার, অল ওভার জামদানি দেখুন, অল ওভার জামদানি মিনা করার মধ্যে রয়েছে, দুই কালারের মধ্যে থাকবে। এগুলো কিন্তু 250 টাকা, 250 টাকা কিন্তু পেয়ে যাবেন, 250 টাকায়।
250 টাকা চলে আসবে।
এরকম দেখুন সফটের মধ্যে, এরকম সফট জামদানি, এরকম অল ওভার কাজের সফটের জামদানি দেখুন, এরকম জামদানি আপনারা পেয়ে যাবেন অল ওভার এবং সফটের মধ্যে।
হুম।
দেখুন এগুলো 220 টাকা পেয়ে যাবেন, 220 টাকা, 220 টাকায়।
মাত্র
মানে এতটাই ধামাকাদার অফার রয়েছে আদিত্য শাড়ি কুটিরে, প্রচুর মালের দাম কমে গেছে, 220 টাকা, 220 টাকা।
220 টাকা চলে আসবে। ওকে।
তাছাড়াও দেখুন জামদানি প্রচুর প্রচুর দাম কমে গেছে, জামদানির আপনার প্রচুর দাম নেমে গেছে। দেখুন জামদানি।
হুম। নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট একটা জামদানি দেখুন, করাতের জামদানি, এরকম করার জামদানি পেয়ে যাবেন। করার জামদানি আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন মাত্র 260 টাকায়, 260 টাকায় কিন্তু করার জামদানি, 260 টাকায়, 260 টাকার মধ্যে এরকম জামদানি দিয়ে দিচ্ছি, করার জামদানি অল ওভার 260 টাকা, 260 টাকা।
মাত্র।
মালের দাম কিন্তু এত কমে গেছে, মালের দাম কিন্তু প্রচুর প্রচুর কমে গেছে, প্রচুর মালের দাম কমে গেছে। দেখুন মালের দাম প্রচুর নেমে গেছে।
একদম। আর বাড়ির জন্য তো কেক কেনাকাটা করতে পারবে আজকে একদম।
আপনারা হ্যাঁ, আপনারা এক পিস হলো আপনারা ক্যাশ অন ডেলিভারি কিনতে পারবেন, এক পিস হলো আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। আদিত্য শাড়ি কুটির আসুন একবার ভিজিট করুন। দেখুন এরকম হলুদের মধ্যে দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন, এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 380 টাকায়, 380 টাকার মধ্যে কিন্তু এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন 380 টাকায়, 380 টাকা অল ওভার।
মাত্র। হুম।
কিন্তু তসর দেখুন আজকে আমাদের কাছে তসরের দাম কত কমে গেছে, এরকম তসর পেয়ে যাবেন। দেখুন এরকম ধামাকাদার ধামাকাদার তসর, তসর পেয়ে যাবেন মাত্র মাত্র 300 টাকায়। আপনারা ভাবতে পারবেন না আদিত্য শাড়ি কুটির কতটা দাম কমে গেছে মালের। তসর পেয়ে যাবেন 300 টাকায়, 300 টাকায় যে তসর দিচ্ছি 300 টাকায়, 300 টাকা তসরের শাড়ি দেবো 300 টাকায়, ঠিক আছে।
হুম।
এতটা মালের দাম কমে গেছে। দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন, এরকম শাড়ি পেয়ে যাবেন। দেখুন আপনারা দেখাচ্ছি, সব জামদানি আপনারা না দেখলে বুঝতে পারবেন না সব কি সব শাড়ি। দেখুন এরকম জামদানি পেয়ে যাবেন।
হুম।
দেখুন অল ওভারের মধ্যে, এগুলো অল ওভার কিন্তু, অল ওভার প্রচুর আইটেম রয়েছে, অল ওভারের প্রচুর আইটেম। এরকম দেখুন সিলভারের মধ্যে বা আপনারা এরকম কাপড় পেয়ে যাবেন। দেখুন এরকম এরকম জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন। দেখুন কি কত সুন্দর সুন্দর জামদানি, এগুলো কিন্তু আপনারা 350 থেকে 380 টাকার মধ্যে পেয়ে যাবেন, 350 থেকে 380 টাকার মধ্যে ভ্যারাইটিস রকম আইটেম পেয়ে যাবেন, ভ্যারাইটিস ভ্যারাইটিস।
হুম। কালেকশন কি দেখবো এবার আমরা?
দেখুন এরকম আমাদের সিল্ক আইটেম, সিল্ক আইটেম কিন্তু 150 টাকা থেকে শুরু, সিল্ক আইটেম কিন্তু 150 টাকা থেকে আমাদের কাছে সিল্ক আইটেম শুরু। তাছাড়া এরকম সিল্ক পেয়ে যাবেন দেখুন মাত্র মাত্র 300 টাকায়, 300 টাকায় এরকম সিল্ক পেয়ে যাবেন। তাছাড়া এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন, কাতান সিল্ক আমার কাছে কিন্তু পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র 280 টাকায়, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন, 280 টাকা।
280 টাকায়।
তারপর এরকম বান্ডিল ওয়াইজ দেখুন, এরকম এরকম আপনারা বালুচুরি সিল্ক পেয়ে যাবেন, বালুচুরি সিল্ক পেয়ে যাবেন আপনারা 350 টাকায়, 350 টাকা কিন্তু বালুচুরি সিল্ক পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
প্রচুর প্রচুর আইটেম রয়েছে। একটা দেখুন ভিডিওতে সব দেখানো যায় না, স্যাম্পল একটু একটু করে আপনারা দেখাচ্ছি।
হুম।
দেখুন তাছাড়া এরকম শাড়ি পেয়ে যাবেন। দেখুন এরকম কাতান, আজকে আমাদের কাছে কাতান পেয়ে যাবেন। দেখুন আপনাদের কাতান দেখাচ্ছি, এরকম পাটলি পাল্লুর মধ্যে থাকবে কাতান শাড়ি। দেখুন এরকম শাড়ি থাকবে, এরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখুন কুচি প্রিন্টের মধ্যে এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র এগুলো 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, 700 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 700 টাকার মধ্যে কিন্তু কাতান পেয়ে যাচ্ছেন, কাতান কিন্তু 700 টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
মাত্র। হুম।
তাছাড়া আপনাদের বিয়ের সামনে বিয়ে রয়েছে বললাম, বিয়ের জন্য বিয়ের বেনারসি দেখাচ্ছি।
হুম।
দেখুন এরকম বেনারসি, এরকম এরকম দেখুন জারদোষী বেনারসি পাবেন, যেরকম যে যেরকম বলবেন সেরকম বেনারসি পেয়ে যাবেন। এরকম আপনারা বেনারসি পেয়ে যাবেন। দেখুন এরকম বেনারসি, এরকম বেনারসি পেয়ে যাবেন 1050 টাকা থেকে শুরু, 1050 টাকা থেকে কিন্তু এরকম বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে 1050 টাকায়।
মাত্র বিয়ে বেনারসি থাকছে এগুলো।
হ্যাঁ এগুলো কিন্তু মৌ বেনারসি, আপনারা আসবেন, এগুলো কিন্তু মৌ বেনারসি, অরিজিনাল বেনারসি, ঠিক আছে, অরিজিনাল বেনারসি। এগুলো 1050 টাকা থেকে শুরু।
হুম।
দেখুন প্রচুর প্রচুর রকমের বেনারসি আছে, বেনারসি বিয়ের জন্য দেখুন আপনারা যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন, যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন। দেখুন এরকম বেনারসি আমাদের কাছে বেনারসি এরকম পেয়ে যাবেন। দেখুন এগুলো 1100 টাকার মধ্যে চলে আসবে, 1100 টাকার মধ্যে চলে আসবে কিন্তু বেনারসি আমাদের কাছে।
মাত্র।
আপনারা আসুন আদিত্য শাড়ি কুটিরে, আপনারা 8 থেকে 10,000 15,000 যেরকম রেঞ্জের মধ্যে বেনারসি নেবেন সব পেয়ে যাবেন, সব ভ্যারাইটিস বেনারসি পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস বেনারসি।
হুম।
দেখুন এরকম বেনারসি, দেখুন এইসব বেনারসি দেখুন, এগুলো আপনাদের দোকানে কিনতে গেলে কিন্তু 3000 4000 5000 টাকা, আর আমাদের কাছে আপনারা এগুলো পেয়ে যাবেন 1200 থেকে 1300 টাকার মধ্যে, 1200 থেকে 1300 টাকার মধ্যে এরকম এরকম সুন্দর সুন্দর বেনারসি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর মিনা করা বেনারসি 1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, 1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো মিনা করার মধ্যে রয়েছে।
ওকে।
তাছাড়া দেখুন এইরকম, এই দেখুন এগুলো জারদোশি বেনারসি, জারদোশির মধ্যে দেখুন এরকম জারদোশি বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু 1500 টাকার মধ্যে চলে আসবে, 1500 টাকার মধ্যে কিন্তু জারদোশি বেনারসি চলে আসবে, যেটা দোকানে কিনতে গেলেও 8 থেকে 9,000 টাকা দাম আছে, সেগুলো কিন্তু আপনারা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
একবার হলো আদিত্য শাড়ি আসবেন, ভিজিট করবেন, ঠিক আছে, 10টা দোকান যাচাই করবেন, দেখবেন কিরকম দাম নিচ্ছে, তার থেকে আমরা যদি 10-5 টাকা বা 50 টাকা পিস কম না নিতে পারি, আপনারা আপনার শাড়ি আমাদের কাছে নেবেন না।
হুম। একদম একদম। শপে না আসতে পারলে তো ভিডিও কলের সুবিধা রয়েছে।
হ্যাঁ, ভিডিও কলে সম্পূর্ণ সুবিধা রয়েছে এবং সিউডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
একদম
আপনি একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন, ভাবছেন বাড়ি গিয়ে টাকা দেবেন, আপনার দিয়ে আপনার সিউডিতে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একদম
এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
নমস্কার।